কারখানা বন্ধ প্রায় দু বছর, নেই পণ্যের উৎপাদন, বিক্রি কিংবা আয়, কিন্তু পুঁজি বাজারে শেয়ারের দাম ছাড়িয়েছে একশো টাকা। রূপালী ব্যাংকের খেলাপি ঋণের তালিকা থাকা স্ট্যান্ডার্ড সিরামিকের সঙ্গে ঘটেছে এমন ভুতুড়ে ঘটনা। যদিও প্রতিষ্ঠানটির দাবি, কারখানা বন্ধের পরপরই ঢাকা স্টক এক্সচেঞ্জকে তা জানানো হলেও শেয়ার কেনাবেচা বন্ধের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আর এ বিষয়ে জানতে চাইলে জবাব না দিয়ে উল্টো বিরক্তি প্রকাশ করেন ডিএসইর চেয়ারম্যান।
স্ট্যান্ডার্ড সিরামিক উনিশশো ছিয়ানব্বই সালে ডিএসইতে তালিকাভুক্ত এ প্রতিষ্ঠানটির দৈনিক লেনদেন চিত্র দেখে বোঝার উপায় নেই প্রতিষ্ঠানটি প্রায় দুই বছর ধরে বন্ধ। প্রতিষ্ঠানের ওয়েবসাইট ঘেটেও কারখানা বন্ধের এ তথ্য জানার উপায় নেই কোনো বিনিয়োগকারীর। তবে সূত্র বলছে, দু হাজার তেইশ সালের শেষ দিক থেকেই বন্ধ স্ট্যান্ডার্ড সিরামিকের উৎপাদন। গাজীপুরে স্ট্যান্ডার্ড সিরামিকের কারখানায় খোঁজ নিয়ে দেখা যায়, কার্যক্রম না থাকায় অনেকটা ভুতুড়ে পরিবেশ সেখানে। ডিবিসির অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুঁজিবাজারে চাঙা জেড ক্যাটাগরির স্ট্যান্ডার্ড সিরামিকের শেয়ার। তবে প্রতিষ্ঠানটি রূপালী ব্যাংকে বাইশ কোটি দশ লাখ টাকা ঋণ খেলাপি। ব্যাংকের প্রতিবেদনেও প্রতিষ্ঠানটিকে বন্ধ উল্লেখ করা হয়েছে।
বিল হয়ে আছে, এটা রিশিডিউল হয়নি। ম্যানেজমেন্টের কাছে এটা আবেদন করছে যে তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা রিশিডিউলের জন্য ব্যবস্থা করবে কিংবা টাকা পরিশোধ করবে আর কি, এরকম বিষয়গুলো আলোচনায় ছিল। ব্যাংকিং নিয়ম অনুযায়ী যে আমরা কাজ করছি।
কিন্তু প্রশ্ন হলো, ঋণের দায়ে বন্ধ থাকা এ প্রতিষ্ঠানের শেয়ার দিনের পর দিন পুঁজিবাজারে বেচাকেনা হচ্ছে কিভাবে? এ প্রশ্নের উত্তর জানতে প্রতিষ্ঠানের শীর্ষ দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাতে সাড়া মেলেনি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
সরজমিনে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে গেলে ক্যামেরায় কথা না বলার শর্তে প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা জানান, দু হাজার চব্বিশ সালের আটাশ জানুয়ারি ডিএসইকে কারখানা বন্ধের বিষয়টি জানিয়েছে স্ট্যান্ডার্ড সিরামিক। তথ্য বিশ্লেষণে দেখা যায়, রূপালী ব্যাংকের ঋণ খেলাপি স্ট্যান্ডার্ড সিরামিক ব্যবসায় না থাকলেও তার শেয়ার দর ছাড়িয়েছে একশো টাকা। গেল বুধবার ডিএসইর চেয়ারম্যানের কাছে বিষয়টি জানতে চাইলে জবাব না দিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
তো আপনাদেরকে কোশ্চেনে ওই জায়গাটা বুঝতে হবে যে আপনার যদি কেউ যদি খুন করে, দায়িত্ব কে নিবে? খুন যে করেছে সে দায়িত্ব নিবে এবং দেশের আইন অনুযায়ী তার মানে ইয়ে হবে, বিচার হবে। You can revise your question, or আপনি যদি কোশ্চেনটা পাঠান আমি রাইট পার্সনকে তখন ইয়ে করতে পারব।
রহস্যজনক বিষয় হল, বুধবার চেয়ারম্যানের নজরে আনলেও রবিবারও স্ট্যান্ডার্ড সিরামিকের শেয়ার লেনদেন নিয়ে কোনো ব্যবস্থা নেয়নি ডিএসই। বিশ্লেষকরা বলছেন, এটি সরাসরি আইনের লঙ্ঘন।
যেটা সিক্স মান্থ পরেই কিন্তু ডিলিস্টিং করে দেওয়ার কথা। তার মানে হলো ডিলিস্ট করে দিলেই কিন্তু সমাধান হবে না। এটা কি কারণে এটা খারাপ হয়েছে এবং কারা এটার পিছনে লায়াবল সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু অ্যাকাউন্টেবিলিটি বা অ্যাকশন নিতে হবে।
খেলাপি ঋণে ডুবে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া একটি প্রতিষ্ঠান কিভাবে দিনের পর দিন পুঁজিবাজারে লেনদেন করছে সে বিষয়ে জানতে বিএসইসির চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি। Mostafa Mahbub, D B C news, Dhaka.